আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আদমজী ক্যান্টনমেন্ট কলেজ একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আজকে আমরা সেই বিজ্ঞপ্তির পদের নাম, বেতন স্কেল, শিক্ষাগত যোগ্যতা, অন্যান্য যোগ্যতা, অভিজ্ঞতা, এছাড়াও কখন আবেদন শুরু, কখন শেষ, এই সমস্ত কিছু জেনে নেবো। তো চলুন আর কথা না বাড়িয়ে যাওয়া যাক মূল ভিডিওতে। মূল ভিডিওতে যাওয়ার আগে একটি কথা বলতে চাই, স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয় সকল তথ্য এবং সকল সরকারি বেসরকারি চাকরির সকল তথ্য সবার আগে পেতে আমাদের EduJob Asmaul YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন, যাতে আমরা পরবর্তীতে কোনো ভিডিও আপলোড করলে আপনি তার নোটিফিকেশন সঙ্গে সঙ্গে পেয়ে যান। তো চলুন আর কথা না বাড়িয়ে যাওয়া যাক মূল ভিডিওতে। আদমজী ক্যান্টনমেন্ট কলেজের নিজস্ব অর্থায়ন ও নিম্নবর্ণিত বিষয়ে শূন্য পদে স্থায়ী প্রভাষক নিয়োগ করা হবে। পদের নাম স্থায়ী প্রভাষক বাংলা একজন, অর্থাৎ বাংলা বিষয়ের জন্য প্রভাষক একজন। শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা, বয়স ও বেতন স্কেল। সরকার অনুমোদিত বিশ্ববিদ্যালয় থেকে সংশ্লিষ্ট বিষয়ে স্নাতক ও স্নাতকোত্তর ডিগ্রি পর্যায়ে কমপক্ষে দ্বিতীয় শ্রেণী অথবা সিজিপিএ দুই দশমিক পাঁচ শূন্য থাকতে হবে। শিক্ষা জীবনের কোনো পর্যায়ে তৃতীয় বিভাগ শ্রেণী অথবা দুই দশমিক পাঁচ শূন্য এর নিচে জিপিএ বা সিজিপিএ গ্রহণযোগ্য হবে না। কলেজ শিক্ষক নিবন্ধন সনদপ্রাপ্ত প্রার্থীগণকে অগ্রাধিকার দেওয়া হবে। বেতন স্কেল জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরো অনুযায়ী মূল বেতন বাইশ হাজার থেকে তেপান্ন হাজার ষাট টাকা নয়তম গ্রেডে। এরপরে দুই নম্বরে যে পদটি রয়েছে সেটি হলো স্থায়ী প্রভাষক পরিসংখ্যান, অর্থাৎ পরিসংখ্যান বিষয়ের জন্য একজন প্রভাষক। শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা সরকার অনুমোদিত বিশ্ববিদ্যালয় থেকে সংশ্লিষ্ট বিষয়ে স্নাতক ও স্নাতকোত্তর ডিগ্রি পর্যায়ে কমপক্ষে দ্বিতীয় শ্রেণী অথবা সিজিপিএ দুই দশমিক পাঁচ শূন্য থাকতে হবে। শিক্ষা জীবনের কোনো পর্যায়ে তৃতীয় বিভাগ শ্রেণী অথবা দুই দশমিক পাঁচ শূন্য এর নিচে জিপিএ বা সিজিপিএ গ্রহণযোগ্য হবে না। কলেজে কলেজ শিক্ষক নিবন্ধন সনদপ্রাপ্ত প্রার্থীগণকে অগ্রাধিকার দেওয়া হবে। বেতন স্কেল জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরো অনুযায়ী মূল বেতন বাইশ হাজার থেকে তেপান্ন হাজার ষাট টাকা নয়তম গ্রেডে। এবার হচ্ছে অন্যান্য সুবিধাবধি। সরকারি নিয়মে বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা, শিক্ষা সহায়ক ভাতা, শ্রেণী শিক্ষক ভাতা, সন্তোষজনক চাকরির ভিত্তিতে ইনসেন্টিভ অ্যালাউন্স এবং কলেজের ভালো ফলাফলের ভিত্তিতে পরিচালনা পর্ষদের সিদ্ধান্ত অনুযায়ী ক্ষেত্র বিশেষে উৎসাহ ভাতা প্রদান করা হতে পারে। এছাড়াও চাকরি স্থায়ী হলে কলেজের বিধি মোতাবেক কন্ট্রিবিউটর প্রভিডেন্ট ফান্ড এবং গ্র্যাজুয়েটি সুবিধা প্রদান করা হবে। আবেদনের নিয়মাবলী, অর্থাৎ কীভাবে আবেদন করবেন এখানে আগ্রহী প্রার্থীদের আবেদনপত্রের সাথে পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, মোবাইল নম্বর সহ শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা, প্রযোজ্য ক্ষেত্রে জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত অনুলিপি, সদ্য তোলা এক কপি রঙিন ছবি এবং যে কোনো শিডিউল ব্যাংক হতে উল্লেখিত প্রতিটি পদের জন্য এক হাজার টাকার ব্যাংক ড্রাফট পে অর্ডার অফারের যোগ্য অধ্যক্ষ আদমজী ক্যান্টনমেন্ট কলেজ ঢাকা ক্যান্টনমেন্ট এর অনুকূলে আগামী নয় নভেম্বর দু হাজার পঁচিশ তারিখের মধ্যে পৌঁছাতে হবে। চাকরিরত প্রার্থীদেরকে যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে আবেদন করতে হবে। নির্বাচনী পরীক্ষা নির্বাচনী পরীক্ষার তারিখ ও সময় এস এম এস এর মাধ্যমে পরবর্তীতে জানানো হবে। আলাদাভাবে কোনো ইন্টারভিউ কার্ড প্রেরণ করা হবে না এবং এজন্য কোনো টিএডিএ প্রদান করা হবে না। যে কোনো আবেদন গ্রহণ, বাতিল, সম্পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তি বাতিল করার অধিকার কর্তৃপক্ষ সংরক্ষণ করেন। পরীক্ষার সময় শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতার মূল সনদপত্র সঙ্গে আনতে হবে। তো এখানে আপনাদের যাদের যোগ্যতা আছে অবশ্যই আবেদন করবেন। এই কলেজটি কিন্তু অত্যন্ত ভালো। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।